আমাদের এই বোনটা যে কথা বলছে, আসলে সমস্যা হচ্ছে কি এই বাঁকা চোখ নিয়ে ওনার চোখের দৃষ্টি সিক্স বাই সিক্স, পাইলটদের মতো, হ্যাঁ, যে আর্মিতে যে মানুষজন যায়, প্লেন যারা উড়ায় তাদের চোখের দৃষ্টি যেরকম লাগে ওনার চোখের দৃষ্টি ওরকম। তাহলে হচ্ছে কি এই বাঁকা চোখ নিয়ে সমস্যা কি? সমস্যা ওনার না, সমস্যা হচ্ছে গিয়ে অন্য মানুষদের মনে। এখন যারা এরকম হচ্ছে বুলিং করে বা যারা এরকম কটু কথা বলে, তারা কি পারফেক্ট? আল্লাহ কি তাদেরকে একদম হচ্ছে গিয়ে একদম পারফেক্টভাবে হচ্ছে গিয়ে তৈরি করে দিচ্ছেন? হ্যাঁ, সেটা একটু নিজের দিকে হচ্ছে তাকাইলে হচ্ছে অনেকে বুঝতে পারবে। আমরা কেউই পারফেক্ট না, আমাদের সবারই হচ্ছে কিছু না কিছু হচ্ছে গিয়ে সমস্যা আছে, সেটা প্রত্যেকে হচ্ছে গিয়ে যারটা সেই বুঝে সেই জানে। কিন্তু তারপরেও যখন হচ্ছে আরেকজনকে এরকম একটা সমস্যা নিয়ে কেউ খোঁটা দেয় বা কটু কথা শোনায়, আল্লাহ তাদেরকে হেদায়েত দান করুক। হ্যাঁ, এটা নিয়ে আর খুব বেশি কিছু আর বলার নাই, আমার তো সব রোগীদের এই একই সমস্যাই মেইনলি। তো যাই হোক, এই বোনটি চোখ অপারেশন করে আমরাও হচ্ছে পার্সোনাল লেভেলে হচ্ছে খুব খুশি। হ্যাঁ, কারণ হচ্ছে গিয়ে ওনার হচ্ছে চোখের বাঁকা ভাব আসলে অনেক ছিল, যেটা হচ্ছে গিয়ে আমরা বলে দিয়েছিলাম যে আপনার দুইবার অপারেশন লাগতে পারে। তো একবার অপারেশনই ওনার হচ্ছে চোখটা একদম আপনারা দেখতে পাচ্ছেন যে একদমই ঠিক হয়ে গেছে। আল্লাহই ওনাকে এই শেফা দান করেছেন, আল্লাহই রোগ দেন, আল্লাহই শেফা দান করেন। অনেকেই চিন্তা করেন যে জন্মগত একটা ত্রুটি, এটা কেন হচ্ছে কি ঠিক করতে যাবো বা আল্লাহ দিয়েছেন, না, আল্লাহই রোগ দিচ্ছে, আবার আল্লাহই হচ্ছে শেফা দান করছে। আমরা শুধু প্রসিডিউর ফলো করছি। আমি তো কোনো রোগীকে কখনো বলি না যে একদম গ্যারান্টেড আপনি ঠিক হয়ে যাবেনই বা হান্ড্রেড পার্সেন্ট ঠিক হয়ে যাবে, কোনো রোগীকে আমি কখনো বলি না। আমি বলি যে আমি আমার সর্বোচ্চ চেষ্টা করবো, শেফা দানকারী আল্লাহ, এটা মেনে বুঝেই আমার কাছে আসতে হবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি dr adnan ইসলাম, চক্ষু বিশেষজ্ঞ এবং surgeon, Uttara popular diagnostic centre থেকে বলছি। তো আমাদের এই বোন আমাদের কাছে এসেছেন চোখের একটু বাঁকা ভাব নিয়ে। গতকালকে আমরা সুন্দর মতো ওনার অপারেশনটা করেছি। তো আজকে ব্যান্ডেজ খুলে দেখবো যে আল্লাহ ওনাকে কতটুকু শেফা দান করে, এরপরে ওনার মুখে শুনবো ওনার অনুভূতি কি। বিসমিল্লাহির রহমানির রহিম। এই হচ্ছে চোখের কন্ডিশন। হ্যাঁ হ্যাঁ হুম হুম তুমি দূরে চলে যাও।
ছবি নিব।
হ্যাঁ, আপনি দূরে স্বাভাবিকভাবে তাকান। লুক, আপনি খুব সুন্দরী একটা মানুষ, এই চোখের জন্য সবসময় হচ্ছে পিছিয়ে ছিলেন, একদম এক অপারেশনেই এখন হান্ড্রেড পার্সেন্ট কারেক্টেড। আপনি যে নিজেকে নতুন রূপে দেখছেন, আর এই রোগ বা এই সমস্যাটার জন্য আমাদের শুধু মেয়েরা না, ছেলেরা হচ্ছে গিয়ে অনেক রকম সমস্যা, সামাজিক সমস্যার মধ্যে দিয়ে যায়। তো এখন নিজেকে নতুন রূপে দেখে আপনার কি মনে হচ্ছে, আর এই সমস্যাটা নিয়ে অন্যান্য যারা আছে তাদের উদ্দেশ্যে আপনার যা বলার আছে আপনি বলবেন, আমরা শুনবো আপনার কাছ থেকে।
আলহামদুলিল্লাহ, আমি আমার নতুন রূপে দেখে খুবই ভালো লাগছে। আর অন্যরা যারা করতে চান, আমার দেখা লাইফে ঢাকার মধ্যে সবচেয়ে বেস্ট eye doctor হচ্ছে আদনান স্যার। সার্ভিসও অনেক ভালো। আপনারা এখানে আসবেন, সর্বোচ্চ সার্ভিস পাবেন এবং ওনার ট্রিটমেন্ট নেবেন। আমি ওনার ট্রিটমেন্টে অনেক খুশি।
আচ্ছা, অন্যান্য যারা এই রোগী আছে বা আপনি নিজেই এই সমস্যাটা নিয়ে আসলে কি কি সমস্যা ফেস করতেন একটু বলেন তো আমাদেরকে।
সমস্যা হচ্ছে মানুষের মনে, এটা তো আল্লাহ তাআলা দিয়ে দিছে, আমার কোনো হাত নেই। কিন্তু মানুষ অনেক বাজেভাবে নেগলেক্ট করে। কোথাও গেলে সবার প্রথমে চোখের দিকে তাকায়, একটু কারো চোখের দিকে তাকিয়ে কথা বলা যায় না, তাকালেই মানে খুঁতরে আগে ধরে, ধরার পরে অনেক বাজে কমেন্ট করে।
এগুলো খুব খারাপ লাগে।
আত্মবিশ্বাস ভেঙে যায় নাকি?
জি। কোথাও মানে যাওয়ার কোনো শক্তি নাই, একটা ভালো অনুষ্ঠানে যেতে পারি না, কোথাও যেতে পারি না। সবাই খালি মানে এটা নিয়ে কথা বলে, মন্তব্য করে।
আচ্ছা, এখন নিজেকে দেখে আত্মবিশ্বাস তো অনেক বেড়ে গেছে বহুগুণ নাকি?
জি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি dr. Adnan ইসলাম, চক্ষু বিশেষজ্ঞ এবং সার্জন। আমাদের এই বোন আমাদের কাছে গত সপ্তাহে চোখের বাঁকাভাবের অপারেশন করে গেছে। তো সবারই একটা কথা থাকে যে অপারেশন পরে চোখটাকে ছোট দেখাচ্ছে কেন, লাল দেখাচ্ছে কেন? বাবা একটা অপারেশন হয়েছে, এখানে অ্যানাস্থেসিয়া দেওয়া হয়েছে, চোখটা একটু ছোট দেখাতে পারে, লাল দেখাতে পারে। এই বোনেরও হচ্ছে কি গত সপ্তাহে যদি হচ্ছে কি আপনার অংশটা দেখেন, দেখবেন যে হচ্ছে চোখটা একটু ছোট বা লাল দেখাচ্ছে। আর এক সপ্তাহের মধ্যে এটা পুরোপুরি হচ্ছে ঠিক হয়ে গেছে, পুরোপুরি সাদা হয়ে গেছে, আপনি তো দেখতে পাচ্ছেন। এবং আলহামদুলিল্লাহ সবচেয়ে বড় যে ব্যাপারটা সেটা হচ্ছে ওনার চোখের অনেক বাঁকা ভাব ছিল, এক অপারেশনে পুরোটা ঠিক হয়ে গেছে। কেন? কারণ হচ্ছে ওনার চোখের দৃষ্টি খুব ভালো। চোখের দৃষ্টিটা কিন্তু খুব ইম্পর্টেন্ট এই অপারেশনের জন্য। এই কথাটা কিন্তু আমি প্রায়শই ভিডিওতেই হচ্ছে কি বলে থাকি। তো বোন, আপনার যে এই ভিডিও ধারণ করা হচ্ছে আর এটা সোশ্যাল মিডিয়াতে পাবলিশ করা হবে, আপনার তো পূর্ণ অনুমতি আছে?
জি।
আচ্ছা, আর এই যে সাত দিন আগে যে আপনার এই অপারেশন হলো, আপনার এখনের অনুভূতিটা কি?
জি, আলহামদুলিল্লাহ ভালো অনেক।
আচ্ছা, আর হচ্ছে এই রোগে যে অন্যান্য যারা রোগী আছে তাদের উদ্দেশ্যে কি বলবেন, যে এই মায়েরা বোনেরা আছে?
হ্যাঁ, অবশ্যই করা দরকার। আপনাদের কথার সিউরিটি থেকে কাজের সিউরিটি মাশাআল্লাহ অনেক। আপনারা বলছিলেন যে দুই অপারেশন লাগতে পারে, কিন্তু আলহামদুলিল্লাহ লাগেনি। হ্যাঁ, আল্লাহর কাছে অনেক বড় পাওয়া।
আচ্ছা আচ্ছা, সেটা নিয়ে একটু বলেই দিই। তো আমাদের এই বোনটার হচ্ছে কি আসলে বাঁকা ভাবটা ছিল হচ্ছে প্রায় চল্লিশ ডিগ্রির মতো, কিন্তু ওনার দৃষ্টিটা হচ্ছে খুব ভালো ছিল। তো ওনাকে হ্যাঁ আমরা বলেছিলাম যে দুইটা অপারেশন লাগতে পারে। তিরিশ ডিগ্রির উপরে হচ্ছে গিয়ে হলেই হচ্ছে গিয়ে, তিরিশ ডিগ্রির নিচেও অনেক সময় হচ্ছে চোখের অনেক কন্ডিশনের জন্য এটা মনে হতে পারে যে হ্যাঁ দুইটা অপারেশন লাগতে পারে। আমরা আমাদের অপারেশনের সময় সর্বোচ্চ চেষ্টা করি, হ্যাঁ শেফাদানকারী আল্লাহ, এটাই তো আমরা বিশ্বাস করি, তাই না? আমরা আমাদের সর্বোচ্চ চেষ্টা করি, কিন্তু একটা ব্যাপার হচ্ছে যদি কারো হচ্ছে গিয়ে দুইটা অপারেশন লাগে তো সেই ক্ষেত্রে তখন হচ্ছে গিয়ে কী বলবো? তো যাদের হচ্ছে গিয়ে আমাদের হিসাব অনুযায়ী দুইটা অপারেশন লাগতে পারে, এরকম যদি আমার মনে হয় তাহলে আমি সেটা অবশ্যই হচ্ছে কি অপারেশন আগেই তো কাউন্সিলিং করতে হবে, তাই না? অপারেশন পরে তো সেটা বললে ব্যাপারটা কেমন হয়ে গেল। তো নর্মালি হচ্ছে কি আমাদের কাছে দ্বিতীয় অপারেশন লেগেছে এরকম অপারেশনের রোগী কিন্তু খুব কম। আমরা চেষ্টা করি এক অপারেশন যেন পুরোটা হচ্ছে ঠিক করে যায় আর কি, সর্বোচ্চ চেষ্টা করি, বাকিটা তো আল্লাহ শেফা দান করে নাকি?
জি।
আচ্ছা, তাহলে আপনার জন্য অনেক অনেক শুভকামনা রইল, ভালোবাসা রইল, ভালো থাকবেন।
জি জি, দোয়া করবেন।